আসসালামু আলাইকুম। এই বছরে এবং ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসের মাঝামাঝি সময়ের মধ্যেই সাকিব আল হাসান বাংলাদেশে পদার্পণ করছেন, অর্থাৎ বাংলাদেশের লাল সবুজ জার্সিতে তাকে দেখা যাবে এবং বিসিবির সব আনুষ্ঠানিক যত কার্যক্রম আছে সবগুলো সম্পন্ন করছেন। অলমোস্ট তারা সাকসেসফুল এবং সরকারও সহযোগিতা করছেন। সরকারেরও হ্যাঁ সম্মতিতে আসলে কাজটি হচ্ছে এবং সরকার থেকে মোটামুটি একটা গ্রিন সিগন্যাল পাওয়া হয়েছে। আমরা জানি যে আমাদের ক্রীড়া উপদেষ্টা আগে ছিলেন আসিফ মাহমুদ ভুইয়ান, উনি কিন্তু এই সাকিব আল হাসানের ব্যাপারে একদম ক্লিয়ার এবং স্পষ্ট না বলেছিলেন। কিন্তু এখন যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের যে ক্রীড়া উপদেষ্টার বদলি হওয়ার কারণে বা চেঞ্জ হওয়ার কারণে এখন আছেন জনাব আসিফ নজরুল। উনি কিন্তু সাকিব আল হাসানের ব্যাপারে যথেষ্ট পজিটিভ এবং তার এক ধরনের অনুমতিতেই কিন্তু আসলে বাংলাদেশ দলে সাকিব আল হাসানকে ব্যাক করানো হচ্ছে এবং এটা কিন্তু অনেক আগেই হওয়ার কথা ছিল, গত বছরে এটা হওয়ার কথা ছিল এবং সাকিব আল হাসানকে ওই আশ্বাস দিয়েই বাংলাদেশে আসার পথে দুবাই পর্যন্ত নিয়ে আসা হয়েছে এবং তিনি কিন্তু দুবাই থেকে পরে আমেরিকায় চলে যান। তাকে ওই শেষ পর্যন্ত কিন্তু ওই গ্রিন সিগন্যালটি দিতে পারে না, অর্থাৎ প্লেয়ার সাকিব হিসেবে তাকে যত রকমের হেনস্থা করা যায় তারা কিন্তু করেছে। এখন সাকিব আল হাসানকে ক্রিকেটার হিসেবে বিবেচনা করে ওই হিসাবে কিন্তু খেলানোর চেষ্টা চলছে এবং আশা করা যায় যে মার্চ মাসে বাংলাদেশ এবং পাকিস্তানের যে এক ধরনের সিরিজ রয়েছে এবং ওই সিরিজে কিন্তু সাকিব আল হাসানকে বাংলাদেশ মোটামুটি ব্যাক করতে পেতে চলছে। এবং আমি বিশ্বাস করি এখনও কিন্তু সাকিব আল হাসানের যেই ফিটনেস বলি এবং ফিটনেসের কথা এই জন্যই বলতেছি কারণ বিসিবি পরিচালক বলি, বিসিবি কমিটি বলি, বিসিবি কোচ বলি, সবাই কিন্তু সাকিব আল হাসানের ফিটনেস নিয়েও সব থেকে বড় কোয়েশ্চেনটা তুলেছে। তো সাকিব আল হাসানের এখনও যে ফিটনেস তাও কিন্তু আমাদের এই জাতীয় দলে যারা যারা আছেন তাদের থেকে কিন্তু ফার বেটার, তাদের থেকে ফার বেটার। এবং সাকিব আল হাসানের যে পারফরমেন্স বলি, ফিটনেস বলি, সব কিছু ওকে। আমরা ILT20-তে সাকিব আল হাসান দেখছি ফার্স্টের শুরুটা খারাপ হলেও তাকে ইভেন টাইম আউটও করা হয়েছে, টাইম আউট না সরি রিটায়ার আউটও করা হয়েছে, কিন্তু তারপরে তিনি ব্যাক টু ব্যাক 3 ম্যাচ কিন্তু ম্যান অফ the match হয়েছে এবং রীতিমতো রশিদ খানকে বসেও কিন্তু সাকিব আল হাসানকে খেলানো হয়েছে এবং তিনি তার ওটার প্রতিদান দিয়েছেন এবং ফাইনাল ম্যাচে কিন্তু সাকিব আল হাসান খেলেছেন, মোটামুটি খুব ভালোই রান করেছেন এবং 3 ম্যাচে ম্যান অফ the match তো আপনাকে বুঝতে হবে, ব্যাটিং বলে দুই দিক দিয়ে কিন্তু অলমোস্ট তিনি পোষায় দিয়েছেন এবং ওইটার সূত্র ধরে তাকে ম্যান অফ the match হয়েছে এবং তার থেকে বাংলাদেশ দল এখনও কিন্তু অনেক কিছু নেয়ার আছে। Shakib Al Hasan as a cricketer হিসেবে কিন্তু অতুলনীয় এবং বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার, এই ব্যাপারে কারো কোনো ডাউট নেই। কিন্তু হ্যাঁ, তার যে রাজনৈতিক যে এক ধরনের চেহারা ওইটা নিয়ে আসলে এক ধরনের ঘোলাটে রয়েছে এবং সরকার আসলে আশ্বাস দিতেছে যে তার এই ব্যাপারে তিনি করবেন, কারণ আমরা সবাই জানি সাকিব আল হাসানের ওপর যে ধরনের মামলা আছে সেটা একদমই ভুয়া এবং বানোয়াট মামলা। সাকিব আল হাসান আর যাই করতে পারে কিন্তু তিনি মানুষ খুন করতে পারে না, মানে এত নিকৃষ্টতম কাজ এটা সাকিব আল হাসান করতে পারেন এটা আমরা সবাই জানি। এবং সেই দিক থেকে আসলে মামলা নিষ্পত্তির ব্যাপারে সরকার থেকে এক ধরনের গ্রিন সিগন্যাল এবং আমরা জানি যে এই ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন এবং নির্বাচনের পরে সরকারের পরিবর্তন, অর্থাৎ সেক্ষেত্রেও সাকিব আল হাসান এক ধরনের একটা বড় ধরনের চান্স আছে বাংলাদেশ দলে ব্যাক করানো এবং লাল সবুজ জার্সিতে খেলা এবং বিসিবি ওইটারই প্রক্রিয়া সম্পন্ন করতেছে এবং সাকিব আল হাসান অধিক আগ্রহী, তারও ইন্টারেস্ট আছে এবং তিনি বলেছেনও প্রকাশ্যে যে বাংলাদেশ থেকেই তিনি আসলে তার রিটায়ারমেন্টটা তিনি করতে চান, বাংলাদেশের মাটি থেকেই তিনি রিটায়ারমেন্টটা শেষ করতে চান এবং তারই আশা, তারই যত ভরসা সব কিছুই আসলে প্রতিদান পেতে চলছে এবং সেই ধারাবাহিকতাই আসলে এগিয়ে যাচ্ছে তার স্বপ্ন। এবং বাংলাদেশের যে বিসিবি বোর্ড কর্মকর্তারা আছে তারা এই ব্যাপারে পূর্ণ আস্থা দিয়েছেন এবং সর্বোচ্চ চেষ্টা করছেন যেন সাকিব আল হাসানকে বাংলাদেশের মাটিতে খেলানো যায় এবং সাকিব যেন বাংলাদেশের জার্সিতে এখনও খেলতে পারেন। এবং তার রিটায়ারমেন্ট নিয়ে এখনও কোনো কথা জানা হয়নি। রিটায়ারমেন্ট আসলে সাকিবের উপরই রাখা হয়েছে। সাকিব যখন চায় তখন তিনি রিটায়ার করবেন, এটা সম্পূর্ণ প্লেয়ারের উপরই। তো এই ছিল সাকিব আল হাসানের সর্বশেষ আপডেট। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে please subscribe to my channel. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।